আজকে এই সমাবেশে উপস্থিত টাঙ্গাইল জেলার শীর্ষ ওলামাই উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় জেলা নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন জাতীয় জনতাদী দল বিএনপি জামাত ইসলামী বাংলাদেশ সহ বিভিন্ন রাজনৈতিক দলের জেলা নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন বাংলাদেশ ছাত্র ধর্ম মজলিস যুব মুক্তি সহ সহযোগী সংগঠনগুলোর বিভিন্ন থানা পর্যায়ের থেকে সমবেত নেতা কর্মী দাইতশীল ভাইরা সর্বস্তরে তাওহিদের জনতা টাঙ্গাইল জেলাবাসী আমি আল্লাহ পাক রব্বুল আদায় করছি যেই মহান আমিন বাংলাদেশের মানুষের বুকের উপর থেকে জগত কল পাথরের মতো চেপে বসা স্বৈরাচারী শেখ হাসিনাকে অপসারণ করে মুক্ত বাতাসে নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন আল্লাহ শুক্র সংগ্রামী সাজি ও বন্ধুগণ আমি সেই সকল শহীদানদেরকে স্মরণ করছি দুই হাজার নয় সালে যারা প্রাণ দিয়েছিলেন সাতান্ন জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তা দুই হাজার তেরো সালে রাতের অন্ধকারে তাহার যুদ্ধত ঘুমন্ত অবস্থায় বহু হেফাজতে ইসলাম বাংলাদেশের নবী প্রেমিক আল্লাহরের আহে উম্মতকে যারা হত্যা করেছিল তাদের সেই ফ্যাসিবাদী আচরণের শিকার হয়ে হাজারো হেফাজতের নেতা কর্মীরা অঙ্গুত্ব পালন করেছে স্মরণ করছে সেই সকল শহীদানদেরকে যারা আল্লাহ হোসেন সাইদি রহমতুল্লাহ আলহের বিরুদ্ধে কল্পিত নাটক সচানক মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করার পর পুরাণ প্রেমিক হাজারো জনতা লাখো জনতা রাজপথে নেমে আসার প্রেক্ষিতে গুলি করে পাখির মতো গুলি হত্যা করা হয়েছিল প্রেমিক জনতাকে স্মরণ করছি একুশ সালে বাংলাদেশের স্বাধীনতা সুবর্ণ জয়ন্তীকালে যখন বাংলাদেশে গুজরাটের কষাই নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানিয়ে মুসলমানদের রক্তের সঙ্গে উপহাস করার আয়োজন চলেছিল হেফাজতে ইসলাম বাংলাদেশ প্রতিবাদ জানানোর প্রেক্ষিতে হেফাজতের প্রায় পঁচিশ থেকে তিরিশ জন নেতা কর্মীকে নির্মম হত্যা করেছিল দুই হাজার চব্বিশ সালে জুলাই এবং আগস্ট মাস জুড়ে বাংলাদেশের আকাশ বাতাস প্রত্যক্ষ করেছে এক নজিরবিহীন মর্মান্তিক নির্যাতনের ঘটনা পৃথিবীর ইতিহাসে বিরল শান্ত স্বাভাবিক পরিবেশে এমনিভাবে একটি সাধারণ ছাত্র জনতার বিরুদ্ধে এমন হত্যাযজ্ঞ চালানো যায় আজকের একবিংশ শতাব্দীতে এসে যার কল্পনা করা কঠিন এই জন্য আমি বলে থাকি বাংলাদেশে হাজার বছরের মধ্যে শেখ হাসিনার মতো এত নির্মম এত বর্ব কোন মানুষের জন্ম হয়েছে কিনা আমার সন্দেহ হয় এই নির্মমতার শিকার হয়েছে আমাদের স্কুলের কোমলমতি ছাত্ররা নির্মমতার শিকার হয়ে শাহাদ বরণ করেছে কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা শিকার হয়েছে আমাদের মাদ্রাসার ছাত্ররা তিন বছরের শিশু সন্তান রেখাই পায়নি আবার বৃদ্ধ বনিতা সহস্রাধিক মানুষকে হত্যা করে অসংখ্য মানুষের লাশ পর্যন্ত গুম করেছে যাদের বাবা মা এবং যাদের উত্তর অধিকারীরা কোনোদিন তাদের সন্তান এবং তাদের বাবার কবর পর্যন্ত খুঁজে পাবে না এই নির্মমতার স্বাক্ষর হয়ে থাকবে বাংলাদেশ সেই সকল শহীদ আমাদের জন্য রুলের মাফরা কামনা করি আর নাম না জানা পরিচয় না জানা গুমের শিকার খুনের শিকার গত পনেরো বছরে বাংলাদেশের অসংখ্য মানুষ বহু মা এখনো রাতের পর রাত নির্ঘুম রাত কাটায় পথের মানে চেয়ে থাকে ওই বুঝি মায়ের সনাথন আবার তার করে ফিরে আসবে এইভাবে কত বাবা এখনো পর্যন্ত হাসপাতাল থেকে হাসপাতাল মর্গ থেকে বর্গে ঘুরে বেড়ায় তার সন্তানের লাস্ট গ্রন্ত সন্ধান পাওয়া যায় কিনা এই ছিল আমাদের বাংলাদেশের নির্মম চিত্র এই বাংলাদেশ গড়ার জন্য এদেশের হাজারো মানুষ রক্ত দিয়ে বাংলাদেশ গড়েনি এই বাংলাদেশ থেকে আল্লাপাক শেখ হাসিনাকে অপসারণ করে আমাদের সেই প্রাণের বাংলাদেশ গড়ার সুযোগ করে দিয়েছেন আমাদের আল্লাপাক রব্বুল আলমিনের কাছে আবারও সুক্রিয়া আদায় করতে হবে সংগ্রামী সহজির বন্ধুগণ আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই বিজয় অর্জন করা যতটা কঠিন বিজয়কে রক্ষা করা তার চেয়ে দীর্ঘ এক সংগ্রামে নামতে হবে আমরা যদি সাময়িক বিজয়ের তৃপ্তিতে আমরা যদি তৃপ্তির ঢেকড় তুলি এ বিজয় যে কোনো সময় চিন্তায় পেয়ে যেতে পারে যে কোনো মুহূর্তে বিজয় আমাদের হাত হয়ে যেতে পারে পরাজিত শক্তি বসে নেই অতীত স্বৈরাচার আবার বাংলাদেশের মানুষের বুকের উপর ছবল মারার জন্য অপেক্ষার প্রহর বলছে আমরা তিক্ত অভিজ্ঞতা স্মরণ করতে চাই উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়েছিল আমার এই বাংলাদেশ পঞ্চান্ন হাজার বর্গ বাইরে এই জনপদ এখন যে জনপদের নাম বাংলাদেশ কখনো এই জনপদের নাম ছিল পূর্ব পাকিস্তান কখনো এই জনপদের নাম ছিল পূর্ব বাংলা এভাবে বিভিন্ন নামের ঐতিহ্যকে বিভিন্ন নামের ইতিহাস পাড়ি দিয়ে আজকে আমরা এই সোনার বাংলাদেশ উপহার পেয়েছি এ বাংলাদেশ পেতে আমাদেরকে তিন তিনটি আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করতে হয়েছে আমাদেরকে দুই শত বছর ব্রিটিশ বেনিয়া সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করে স্বাধীনতা অর্জন করতে হয়েছিল আমাদেরকে এই পূর্ব বাংলার মুসলমানদের মানুষের জাতিসত্তার উন্নতির জন্য কলকাতার আধিপত্যবাদের বিরুদ্ধে বঙ্গভঙ্গের নামে ব্রিটিশ আমলে লড়াই করতে হয়েছিল আর সেই লড়াইয়ের বিরুদ্ধে সাম্প্রদায়িক অপশক্তির রবীন্দ্রনাথ ঠাকুরদের নেতৃত্বে পশ্চিম বাংলা এই জাতির উত্থানের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী সাম্প্রদায়িক উস্কানি দাতা সহিংস আন্দোলনের রূপকার রবীন্দ্রনাথ ঠাকুর সহ যারা বাংলাদেশের মানুষের অধিকারকে ধরণ করতে চেয়েছিল বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ে পুলিশ থেকে যারা কেড়ে নিতে চেয়েছিল সেই আধিপত্যবাদী দাদা বিরুদ্ধে সংগ্রাম করে আমাদের এই অঞ্চলের মুসলমানদের স্বাধীনতা অর্জন করতে হয়েছে এরপর উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো সাল 24 বছর পর্যন্ত পশ্চিম পাকিস্তানের খান পাঠানদের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হয়েছে আমরা ওদেরকে বলেছিলাম আমরা তোমাদের ভাই তোমরা আমাদের ভাই ওরা আমাদেরকে বলতে চেয়েছিল না বাঙালি তোমরা আমাদের দাস আমরা তোমাদের প্রভু আমরা পরিষ্কার বলে দিয়েছিলাম আমাদের মরান আব্দুল হামিদ খান ভাসানি পরিষ্কার বলে দিয়েছিলেন যে আমাদের বন্ধু থাকতে পারে এই জমিনের মধ্যে আমাদের কোনো প্রভু নাই আমরা করে সংগ্রাম করে সাধিকার অর্জন করেছি কিন্তু তিক্ত অভিজ্ঞতা হলো এই বারবার আমাদের এই সংগ্রামের সফলতাকে চিন্তাই করা হয়েছে উনিশশো একাত্তর সালে ইনশাল্লাহ বলেছে সংগ্রাম শুরু হয়েছিল কোরআন সুন্না বিরোধী কোন আইন তৈরি না করার কমিটমেন্ট দিয়ে যারা ক্ষমতায় এসেছিল একাত্তরের ষোলোই ডিসেম্বর বিজয় অর্জন করার কয়েক মাসের মধ্যেই

সাহস কথা বলা আমরা বলতে চাই এদেশের হাজার বছরের ইতিহাস ঐতিহ্যকে সামনে রেখে বাংলাদেশের সংবিধান তৈরি হওয়া উচিত কাজেই একাত্তরের বিজয়ের কয়েক মাসের মধ্যে আমাদের বিজয় চিন্তাই হয়েছিল দুই হাজার চব্বিশ সালের আগস্ট বিপ্লবের পর যেটাকে এদেশের তরুণ প্রজন্ম দ্বিতীয় স্বাধীনতার যুদ্ধ বলে করছে এই দ্বিতীয় স্বাধীনতার পর আবার আবার সেই পরাজিত শক্তি পেছন দরজা দিয়ে আমাদের পিঠের ছুরি কাটার চেষ্টা করছে আমরা শান্তির জয়গান গাইছি আমরা সম্প্রীতির কথা বলছি আমরা ভালোবাসার কথা বলছি অতএব কতক্ষণও কত পনতে বিরুদ্ধে ভালোবাসার প্রতিগুলোর ভরসা চালিয়ে আমি কবি কবি দুঃជន সৈনাতি দুঃশাসনের শক্তি দ্রুতই নিজেরা আমাদের সংগ্রামের কথা ভুলে গিয়ে নিজেদের মধ্যে বিভেদে জড়িয়ে পড়ছি আমি সকল রাজনৈতিক দলগুলোকে বলবো যারা ফেসিবাদ বিরোধী সংগ্রামে ছিলেন আন্দোলন করেছেন পনেরো বছর পর্যন্ত রাতের বেলায় বাসায় পারেন নাই কোনোদিন ধান খেতে কোনোদিন জঙ্গলে কোনদিন নৌকায় কোনদিন মাছ খেতে জীবন আপনাদেরকে যাপন করতে হয়েছে সময় শহরে থেকেছেন কোর্টের বারান্দায় বারান্দায় আর হাসপাতালের বিছানায় ছোট ছুতে আপনাদের সময় অতিক্রান্ত হয়েছে পনেরো বছর এমন এক স্বৈরাচারী পৃথিবীর ইতিহাসের নির্দিষ্টতম স্বৈরাচারী জাতাকাল থেকে আল্লাহ মুক্ত করেছেন আমাদের সংগ্রাম আরো বাকি আছে ফাসিবাদের অবশিষ্ট শক্তিকে বাংলাদেশ থেকে উৎখাত না করা পর্যন্ত এদেশে আমরা কেউ নয় সীমান্তের অপর প্রান্ত থেকে আবা সীমান্তের অপর প্রান্ত থেকে আবা এবার সংবাদ পাঠা চট করে ঠান্ডা করতেছেন আবার যেখানে আছেন কথা আছেন ওখানে থাকেন আমরা ধরে আনবো সময় মতো এর আগে ঢুকবার চেষ্টা করবেন না এদেশের মানুষের কবলে পড়লে কত ধানে কত চাল হয় হিসাবটা বুঝে পাবেন শেখ হাসিনা পঞ্চাশ বছর পর্যন্ত যে রাজনীতি করেছে আমি বলি তার রাজনীতি অনেক বৈশিষ্ট্য প্রধান দুটি বৈশিষ্ট্য ছিল তার এক নম্বর বৈশিষ্ট্য শেখ হাসিনার রাজনীতি ছিল প্রতিশোধের রাজনীতি পঁচাত্তর সালে তার বাবাকে কেন খুন করেছিল মানুষ কেন অভ্যুত্থান হয়েছিল পনেরোই আগস্ট সে কথা তিনি ভুলে গেছেন

নিরীহ নারী শিশু পনেরোই আগস্টে নিহত হয়েছেন তাদের জন্য আমরা সমবেদনা প্রকাশ করি কিন্তু শুধু নিহত তারাই হন নাই তাদের রক্তের যেমন দান আছে পঁয়ত্রিশ হাজার মায়ের চোখের অসুর কোন মূল্য নাই যাদের সন্তানদেরকে যুবকদেরকে তুলে নিয়ে গিয়ে আপনার বাবা হত্যা করেছিল সিরাজ শিখদারদের জীবনের কোন মূল্য ছিল না